কি করিস?
এই তো বসে আছি, ফোন টিপি।
বসা বাদ দিয়ে আগে একটা জিনিস দেখাম মুই। দেখছিস?
হ্যাঁ দেখলাম।
ফোন টেপা বাদ দিয়ে এখানে কাজ করে। কালকে আমি দেখে তিরিশ মিনিটে দু হাজার টাকা ইনকাম করছি।
সত্যি?
আরে হ্যাঁ,
দেখি।
কত দু হাজার টাকা কালকে আসছে আমার অ্যাকাউন্টে।
দূর হে, মানুষ সারাদিন কাজ করিও দু পাঁচশো টাকা ইনকাম করে পারবে না, তুই তিরিশ মিনিটে দুই হাজার টাকা ইনকাম করলু।
আরে হ্যাঁ, এটা সত্যি। এই দেখ আমি কি গেম খেলছি।
দেখি কিভাবে সম্ভব।
এই দেখ, এখান থেকে পাচ্ছি পাঁচশো টাকা,
হুম
এখান থেকে পাচ্ছি এক হাজার টাকা,
হুম আর পাঁচশো?
আর এখান থেকে দেখ পাঁচশো টাকা পাচ্ছি।
এটা আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব, তুই একবার ট্রাই করে দেখে।
আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা বড় ভাই তো বললো যে পাঁচশো টাকা ঢুকাইতে, দেখি একটা রিস্ক নেই কি হয়, একবার খেলে দেখি যে খেলবো কি খেলবো না, আহ খেলবো কি খেলবো না, যদি যায় আহ খেলি দেখি একবার কি হয় দেখি, আহ একবার দেখি ট্রাই করি দেখি চেষ্টা করি। আচ্ছা টাকা তো ঢুকেলাম, কিছুক্ষণ পরে যা খেলি। আচ্ছা টাকাটা ধরি, হ্যাঁ ধরি, এ দে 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 দে, ইস গেল রে, ইস টাকাটা তো গেল রে। দেখি পরেরটা ধরি, টাকাটা তো ধরলাম, দেখি কি হয়। যা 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 আরেকটু যা, যাক শালা টাকাটা তুললাম। আচ্ছা এই পাঁচশো টাকা দিয়ে তো এক হাজার টাকা বানাইলাম, দেখি এই টাকা দিয়ে কত হাজার টাকা বানার পাই। এবার টাকাটা ধরি, যা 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 আরেকটু যা আরেকটু যা আরেকটু যা যা, ইয়েস টাকাটা তুললাম। এবার সবগুলো টাকায় ধরিম, দেখুন কি হয়। যা যা, ইস সব টাকা গেল রে, সব টাকায় তো ধরলাম, ইস কি করলাম, ইস সব টাকায় তো ধরি শেষ করলাম, এখন একটা টাকাও তো আমার কাছে নাই। দেখি কি করা যায়, কার কাছে নেওয়া যায়, যাই দেখি কারো কাছে পাওয়া যায় নাকি। ইস সব টাকায় তো শেষ করলাম, এখন কি করা যায়, দেখি রাস্তায় যদি কারো কাছে পাওয়া যায় নাকি কোনো টাকা, যদি কেউ দেয়। আরে ওই তো সামনে বন্ধু বসে আছে, দেখি ঝোলটুপ মারি টেকা নেওয়া যায় নাকি।
তা বন্ধু কি অবস্থা? ভালো। পাঁচশো টাকা ধার দাও তো। এই একটা অনলাইন জিনিস অর্ডার দিলাম, দরকার খুব।
কয় টাকা?
পাঁচশো।
পাঁচশো টাকা?
হুম।
পাঁচশো টাকা কি এমন জিনিস অর্ডার দিল যে?
হ্যাঁ, অনলাইনে কাজ আছে।
অনলাইনে কাজ আছে মানে?
আরে দাও, আমার দরকার আছে, দাও।
কবে দেবো পাঁচশো টাকা?
এই কাল পরশু।
বিকাশ নাম্বার দে। দিয়ে দেখ।
হ্যাঁ এই যাচ্ছে।
টাকা কিন্তু দেশ।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন পরে দিয়ে দেবো।
আচ্ছা।
কি করতেছ?
আমি ফোন টিপতেছি রে।
আমি পাঁচশো টাকা ধার করে নিয়েছিলাম সেদিন, তো আমি পাঁচশো টাকা দিয়ে এমনি গুলো খেলিয়া পাঁচশো টাকা মারা খেলাম।
বলিস কি?
হ্যাঁ, তাই এখন আমার কাছে পাঁচশো টাকা আছে, এটা দিয়ে দুই হাজার টাকা করে দাও।
আচ্ছা দাঁড়া, ফোন দে। তুই কি খেলছিস আলতু ফালতু গেম? এই দেখ, সবসময় প্লেন খেলবি,
হুম।
এখানে উপরে ধরবি কিছু টাকা, নিচে কিছু টাকা, বেশি লোভ করা যাবে না, আস্তে আস্তে খেলা লাগবো।
না
আচ্ছা এই দেখ, যা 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 যা, দেখছিস সাতশো টাকা বানাইলাম আমি।
হ্যাঁ।
এরপর দেখে, যা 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 যা, ইয়েস।
হুম, ভাই উঠে দাও, উঠে দাও।
আরো কিছু খেলবি নাকি?
না না না।
আচ্ছা ঠিক আছে, আমি উঠে দিতেছি। যা, কিছুক্ষণ পর টাকা চলে আসবে।
হুম
সবসময় ভালো ভালো গেম খেলবি, প্লেন খেলবি।
হুম।
ঠিক আছে, থাক তাহলে, আমি বাড়িতে যাই, বাড়িতে কাজ আছে একটু।
ও যা।
সাবধানে গেম খেলবি।
পাঁচশো টাকা দিয়ে দুই হাজার টাকা বানায়, তাহলে আমিও একটু দুই হাজার টাকা দিয়ে একটু চান্স নেই, যদি কিছু হয়। এ তুললাম। এ বেশি তুললে। যা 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 যা, দুই গুণ দুই গুণ দুই গুণ, এ দুই তুললাম। এ ও শেষ।
A few moments later.
বড় ভাই যাচ্ছি। বাড়া, আজকে গাড়ি কিনতেই হবে। দেখি বড় ভাই কই আছে, ফোন টোন দেই, যেমন হোক আজকে গাড়ি কিনতেই হবে।